তাহলে আসুন মানলাম আমাদেরকেও ফরজ করে দিয়েছেন, পূর্ববর্তী নবী রাসূলদের উপরও ছিল, এটা তো কোনো নতুন কোনো বিধান বিধান নয়, বুঝলাম নতুন কোনো বিধান নয়। তবে যদি আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, আল্লাহ ঠিক আছে রমাদানের রোজা আমাদেরকে ফরজ করে দিয়েছেন, আমাদেরকে আপনি দয়া করে দিয়েছেন, মায়া করে দিয়েছেন, মহাব্বত করে দিয়েছেন, ভালোবাসার শব্দ মিশ্রিতের মাধ্যমে আমাদেরকে ডাক দিয়ে দিয়েছেন, ঠিক আছে নিয়েছি নিয়েছি মেনে নিয়েছি, তবে কেন কেন কারণ কি? আপনার কোন মিশনকে সামনে রেখে আপনি রমাদানের রোজা আমাদেরকে গিফট দিলেন, উপহার দিলেন, হাদিয়া দিলেন, উপঢৌকন দিলেন? আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য দিয়েছি তোমাদেরকে পাক সাফ পবিত্র করার জন্য দিয়েছি। কি করার জন্য? কথা বলেন, পাক সাফ করার জন্য, পবিত্র করার জন্য দিয়েছি। তোমাদের অন্তরের মধ্যে দুনিয়ার যত লোভ, লোভ থেকে তোমাদেরকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়ার প্রতি তোমাদের লালসা, এই লালসা থেকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়ার প্রতি তোমাদের মায়া মহব্বত, এই মায়া মহব্বত থেকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়ার সম্পদের প্রতি তোমাদের মহাব্বত, এই দুনিয়ার সম্পদের প্রতি থেকে তোমাদের এই নাপাকি দূর করার জন্য, পবিত্রতা করার জন্য তোমাদেরকে দিয়েছি। দুনিয়ার সুদের প্রতি তোমাদের লোভ, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়াতে তোমাদের ঘুষ খাওয়ার প্রতি লোভ, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়াতে তোমাদের জেনা ব্যভিচারের লোভ, এখান থেকে তোমাদেরকে পবিত্র করার জন্য দিয়েছি। দুনিয়াতে তোমাদের এরকম ভাবে অন্যের সম্পদ জবরদখল করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। তোমাদের জুলুম, অন্যের উপরে জুলুম করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। তোমাদেরকে গরিবের প্রতি জুলুম নির্যাতন করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। ইতিমির মাল আত্মসাৎ করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। মসজিদের টাকা মেরে খাওয়ার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। মাদ্রাসার টাকা মেরে খাওয়ার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। দেশের সম্পদ আত্মসাৎ করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। ছিনতাই রাহাজানি করার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। লুট তারাজি করার অভ্যাস, এখান থেকে তোমাদের পবিত্র করার জন্য দিয়েছি। এরকম ভাবে দুর্নীতি করার অভ্যাস, এখান থেকে তোমাদেরকে পবিত্র করার জন্য দিয়েছি। ছেলে সন্তানদেরকে বেপরদায় রাখার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। নিজেও বেপরদা চলার অভ্যাস, এখান থেকে তোমাদেরকে পবিত্র করার জন্য দিয়েছি। এই রকম ভাবে এই রকম ভাবে স্ত্রীদেরকে বেপরদায় রাখার অভ্যাস, এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি।
দুনিয়ার যত ধরনের গুনার পরিবেশ রয়েছে সেখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। গান বাজনার অভ্যাস এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। ছেলে সন্তানদের বিয়ার বিয়ার অনুষ্ঠানে গায়ে হলুদের অভ্যাস এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। তোমাদের এই রকম ভাবে এই রকম ভাবে প্রতিবেশীর প্রতি জুলুম নির্যাতন করার অভ্যাস এখান থেকে তোমাদের পবিত্র করার জন্য দিয়েছি। আমি আল্লাহ দিয়েছি। তোমার জুয়া খেলার প্রতি অভ্যাস এখান থেকে পবিত্র করার জন্য দিয়েছি। তোমার গান বাজনার প্রতি অভ্যাস এখান থেকে পবিত্র করার জন্য তোমাকে দিয়েছি। এরকম বাজে গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা খাওয়ার অভ্যাস এখান থেকে তোমাকে পবিত্র করার জন্যই আমি আল্লাহ রমাদানের রোজা আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। সেই জন্য আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র করার জন্যই দিয়েছি। পবিত্র ওই সময় হবে যখন তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় ঢুকবে। কার ভয় ঢুকবে? কথা বলেন ভাই, কার ভয়? আল্লাহর ভয় যতক্ষণ অন্তরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত কোন বান্দা পবিত্র হতে পারবে? সবাই বলেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে, বলেন না কেন, ততক্ষণ পর্যন্ত পবিত্র হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে সুদ ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে ঘুষ ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে জেনা ব্যভিচার ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে গান বাজনা ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে গায়ে হলুদের অনুষ্ঠান ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত মদ, গাঁজা, ফেন্সিডিল এবাও ছাড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত দুর্নীতিও ছাড়বে ছাড়তে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে মসজিদ মাদ্রাসার টাকাও মেরে খাওয়া ছাড়তে পারবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে এরকম ভাবে এরকম ভাবে গরিব মিসকিন অসহায়দের উপরে জুলুম নির্যাতনও ছাড়তে পারবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত আর ছেলে মেয়েকে এরকম ভাবে পর্দায় হবে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত দুর্নীতিও, কথা বলেন না কেন, দুর্নীতিও ছাড়তে পারবে না। সেই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ রমাদানের রোজা দিয়েছি শুধুমাত্র তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় ঢুকানোর জন্য।
কি ঢুকানোর জন্য? সবাই বলেন আল্লাহর ভয়, এটাই মেডিসিন। আল্লাহর ভয় যখন ঢুকে যাবে তখন অটোমেটিক ভাবে বান্দা সব ধরনের গুনাহ, গুনাহ, সবাই বলেন না কেন, গুনাহ ছাড়তে পারবে। যতক্ষণ পর্যন্ত ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত গুনাহ, কথা বলেন। এবার আপনাদের কাছে প্রশ্ন, গুনাহ নিয়ে তো আল্লাহর কাছে মোলাকাত করা যাবে? হ্যাঁ, গুনাহ নিয়ে আল্লাহর সাথে মোলাকাত করা যাবে তো? যাবে না। আল্লাহর সাথে মিলিত হওয়া যাবে না। সুদের গুনাহ নিয়ে করতে পারবেন, ঘুষের গুনাহ নিয়ে, গরিবের উপরে জুলুম করার গুনাহ নিয়ে মিলিত হতে পারবেন তো? কোরআনওয়ালাদের উপরে জুলুম করে আল্লাহর সাথে মিলিত হতে পারবেন তো? কথা বলেন না কেন? পারবেন তো? কোরআনওয়ালাদের উপরে জুলুম নির্যাতন করে আল্লাহর সাথে মোলাকাত করতে পারবেন তো? না। সেই জন্য অসুখ আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহ বলেন রমাদানের রোজা দিয়েছি তোমাদের অন্তরে আল্লাহর ভয় ঢুকানোর জন্য। সুবহানাল্লাহ, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর ভয় ঢুকায়া নাও। এবার আল্লাহ কত সুন্দর করে বলতেছেন, তোমরা ভয় পেও না, রমাদানের রোজা আমি আল্লাহ দিচ্ছি, বারো মাস না। আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত, মাত্র গণনায় কয়েকদিন, গণনায় কয়েকদিন, উনতিরিশ বা তিরিশ, কথা বলেন ঠিক কিনা? গণনায় কয়েকদিন না। হ্যাঁ, আমাদের সমাজে তো অনেক মানুষ হসপিটালের বেডেই বসে শুয়েই তো দুই মাস পার করে দেয়, আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? বাসার মধ্যে তো শুয়েই তো এরকম ভাবে মাসকে মাস পার করে দেয়, আছে না নাই? আপনি যদি তিরিশের বেশি একদিনও রাখতে চান পারবেন? কথা বলেন, পারবেন না। আল্লাহ বলেন গণনায় তো কয়েকদিন মাত্র, তোমরা তো এর চেয়ে বেশি সময় হসপিটালের বেডেই তো কাটায়া দাও। আইয়ামা মা'দুদাত, গণনায় কয়েকদিন। আল্লাহ শুধু তাই না, আরো কত সুন্দর সারপ্রাইজ দিচ্ছেন। ফামান কানা মিনকুম মারিদান, গণনায় তো কয়েকদিন, এরপরেও যদি তোমাদের মধ্য থেকে যদি কেহ অসুস্থ হয়ে যায়, কি হয়ে যায়? কথা বলে, কি হয়ে যায়? ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফার, তোমাদের মধ্য থেকে যদি এই গণনায় কয়েকদিনের মধ্যে আবার গুরুতর অসুস্থ হয়ে যায় অথবা এরকম সফরে চলে যায়, প্রয়োজনীয় কাজের জন্য বের হয়েছে, সফরে গিয়েছে, সফরে থাকে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ ছাড় দিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ বলেন যদি অসুস্থ হয়ে যাও এই কয়দিনের মধ্যে অথবা তুমি মুসাফির হয়ে যাও, তাহলে তুমি এই রোজাগুলো পরবর্তীতে গণনা করে আবার রেখে দিও। আল্লাহ কত ছাড় দিলেন, কথা বলেন ঠিক কিনা? দিলেন কিনা ভাই? আইয়ামিন উখর, আল্লাহ ছাড় দিলেন। এবার আল্লাহ আরো কত সুন্দর করে বলতেছেন, তুমি এরকম হয়েছ, বেশি বার্ধক্য পৌঁছে গেছো, বৃদ্ধ বয়সে উপনীত হয়েছ, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ বলেন এরকম যদি হয়ে যায়, বার্ধক্যজনিত বয়স হয়ে গেছে আশি নব্বই একশো বছর, এরকম আছে না? আছে না আমাদের সমাজে? অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা অসুস্থ, এরকম বার্ধক্য পৌঁছে গেছে না? আশি বছর একশো বছর এরকম বৃদ্ধ মানুষ অনেক আছে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ বলেন যারা বার্ধক্যে পৌঁছে গেছে, আল্লাহ বলেন তাদের জন্য আমি আল্লাহ ফিদিয়ার ব্যবস্থা করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। একটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুবেলা ভর পেটে খাবার খাওয়া। চিন্তা করছেন আল্লাহ কত দয়ালু, ঠিক কিনা? আল্লাহ দয়ালু না? কথা বলেন না কেন? কত সুযোগ রেখে দিয়েছেন। তাহলে যারা বার্ধক্য জনিত কারণে রোজা রাখতে পারবে না, তাদের জন্য স্বয়ং আমার আল্লাহ নিজেই সুযোগ করে দিয়েছেন, বলে দিয়েছেন তুমি একটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে তুমি ভর পেটে দুবেলা খাবার খাবার খাওয়াবা। কয় বেলা? দুবেলা। তাহলে আসুন আমরা ফিদিয়ার কথাটাও পেয়ে গেলাম। ফামান তাতাওয়া খায়রা, যে ব্যক্তি কল্যাণ চায়, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লা, যে ব্যক্তি কল্যাণ চায়, মঙ্গল চায়, আমার আল্লাহ তার জন্য কল্যাণ এবং মঙ্গলেরই ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তোমাদের মধ্য থেকে যারা রোজা রাখবে তাদের জন্য রোজা রাখাটাই হলো সর্বোত্তম, রোজা রাখাটাই হলো সর্বোত্তম। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা জ্ঞানীমান হও, বুদ্ধিমান হও।
তাহলে আসুন আমরা ফিদিয়ার কথা জেনে নিলাম। এখান থেকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে সুযোগ সন্ধানী, নিজের মন গড়া। কি গড়া? সবাই বলেন, নিজের মন গড়া সুযোগ তালাশ করে। যে সারা বছর খাইছে একেবারে কুত্তর মতো খাইছে, কার মতো? সবাই বলেন না কেন? কুত্তর মতো। যা পায় তাই খায়, যা পায় হালাল হারামও, কথা বলেন না কেন? হালাল হারামও বাঁচে না, এমন মানুষ সমাজে আছে না নাই? কথা বলে, কুত্তর মতো খায়। এখন রমজান মাস কিভাবে থাকবে? অভ্যস্ত, সম্পদও আছে, অবৈধ সম্পদ তো কামানো কম করে নাই। চিন্তা করে কোন রকম ভাবে যদি সুযোগ বের করে যদি কিছু কাফফারা টাফফারা দেওয়া যায়, আছে না নাই? আসলে কাফফারা কাদের জন্য মাসালাটা জেনে নেন। যেই ব্যক্তি এখন অসুস্থ, আল্লাহ তো বলেই দিচ্ছেন পরবর্তীতে সে সুস্থ হয়ে রোজা রাখবে, তার তো আর কাফফারার কোনো সুযোগ আছে? হ্যাঁ, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, যে ব্যক্তি অসুস্থ থাকবে অথবা মুসাফির, সে পরবর্তী সময় কি রাখবে? ওরা রোজা রাখবে। আমাদের সমাজে যদি এমন মানুষ এখন অসুস্থ, সুস্থ হবে, হওয়ার সম্ভাবনা আছে, islamic মোমেন্ট মাইন্ডের ডাক্তাররা যদি বলে সুস্থ হবে, ডাক্তাররা যদি বলে সুস্থ হবে, কারণ এখন বয়স তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ষাট, সুস্থ হবে, সুস্থ হওয়ার আশঙ্কা দেয়, আশ্বাস দেয়, বিশ্বাস দেয়, ইনশাআল্লাহ সুস্থ হবে, তাহলে এমন ব্যক্তির জন্য, ওই ব্যক্তির জন্য কাফফারা দিলে রোজার হক আদায় হবে। যে ব্যক্তি সুস্থ হওয়ার আশঙ্কা আছে সে ব্যক্তি সুস্থ হয়েই রোজা রাখবে, মাফ নাই। যদি সুস্থ হওয়ার সম্ভাবনা নাই থাকে, ডাক্তাররাও বলেছে তুমি নিজে বললে পণ্ডিতগিরি করলে চলবে, ডাক্তাররা বলতে হবে। যারা এই বিষয়ে যারা পারদর্শী, যোগ্যতার দিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ, শুধু যোগ্যতার দিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ হলে, হলে চলবে না, ডাক্তারটা হতে হবে islamic মাইন্ডের। কোন মাইন্ডের? সবাই বলে islamic মাইন্ডের ডাক্তারও যদি বলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে ওই ব্যক্তির জন্য কাফফারা কিয়ামত পর্যন্ত হাজার কোটি টাকা দিলেও আদায় হবে না। যদি সুস্থ হওয়ার সম্ভাবনা নাই থাকে, একেবারেই নাই, সুস্থ হবে না, islamic মোমেন্টের মাইন্ডের ডাক্তার বলেছে, তাহলে ওই ব্যক্তির জন্য কাফফারা দেওয়া যাবে। বুঝাইতে পেরেছি? তাহলে এখন সুযোগ সন্ধানীদের একেবারে খতম, শেষ।
কি কথা কথা বলেন না কেন? সুযোগ সন্ধানীদের খতম, শেষ। এবার আসুন, এই রমাদানের রোজা রাখবো কেমন করে? নবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসিয়ামু জুন্নাহ ওয়া হুসনু হাসিনুম মিনান নার। রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার একটা ডাল। কি সবাই বলেন না কেন? সবাই বলেন, জাহান্নাম থেকে বাঁচার একটা উপায়, মাধ্যম, সিস্টেম, তরিকা, পদ্ধতি, একটা ঢাল। এখন যদি সাপোজ আমাদের দেশের পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনী, তাদের নিরাপত্তার জন্য গভর্নমেন্ট একটা ডাল দেয়, অস্ত্র দেয় এবং তাকে সাপোর্টের জন্য একটা ডাল দেয়, এরকম দেয় কি দেয় না? ইট পাটকিলে ঢেল আসলে যেন এটার আত্মরক্ষা করতে পারে, নিজে বাঁচতে পারে। কথা বলেন না কেন? আবার হেলমেট দেয়, দূর থেকে ইট পাটকিলে ঢেল মারলেও হেলমেটে লাগে, মাথায় লাগে না। মনে হয় বুঝাইতে পারিনি। তা আল্লাহ বলেন, এই রোজা জাহান্নাম থেকে বাঁচার একটা ডাল, মাধ্যম, সিস্টেম, তরিকা, পদ্ধতি, একটা উপায়। এখন তুমি আর আমি যদি সেই ডালটাই যদি ভেঙ্গে ফেলি, তাহলে বেড়াই যদি খ্যাত খায়, খ্যাতের কি অবস্থা? হ্যাঁ না বললেন আপনারা, বেড়াই যদি খ্যাত খায় তাহলে খ্যাতের কি অবস্থা? কথা বলেন না কেন? খ্যাত থাকবে? হ্যাঁ, বেড়া যদি খ্যাত খায়, খ্যাতের যেমন অবস্থা, রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা কথা বলে তাহলে ওই খ্যাতের মতো অবস্থা। মনে হয় বুঝাইতে পারিনি। রোজা রাখা অবস্থায় যদি মিথ্যা কথা বলে, রোজা খতম, উপস্থা ছাড়া আর কোনো কিছু লাভ হবে না। রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বললে শুধু উপোস থাকা হবে, একটা নেকিও পাবে না, সওয়াবও পাবে না। রোজা রাখা অবস্থায় যদি গীবত করে, শুধু উপোস থাকা হবে, একটা নেকিও হবে না। রোজা রাখা অবস্থায় যদি সুদ খায়, একটা নেকিও হবে না, শুধু উপোস থাকা হবে, না খেয়ে থাকা হবে। রোজা রাখা অবস্থায় যদি ঘুষ খায়, শুধু উপোস থাকা হবে, একটা নেকিও হবে না। রোজা রাখা অবস্থায় যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, একটা নেকিও হবে না উপোস ছাড়া। এরকম রোজা রাখা অবস্থায় যদি দুর্নীতি করে, একটা নেকিও হবে না। রোজা রাখা অবস্থায় যদি জুলুম করে, একটা নেকিও হবে না উপস্থা উপোস থাকা ছাড়া। রোজা রাখা অবস্থায় যদি গরিবের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করে, একটা নেকিও হবে না উপোস ছাড়া। এরকম রোজা রাখা অবস্থায় যদি ইতিমির মাল খায়, তাহলে উপোস ছাড়া কোনো কিছু লাভ হবে না। রোজা রাখা অবস্থায় যদি এরকম ভাবে এরকম ভাবে হারাম খায়, হারাম খায়, হারাম খায়, একটা নেকিও হবে না উপোস ছাড়া। রোজা রাখা অবস্থায় যদি ওই ব্যাংকের সুদ গনে, ইন্টারেস্ট গনে, আর যদি এরকম মেসুইড গনে, তাহলে উপোস ছাড়া একটা নেকিও হবে না। সেই জন্য রোজা রাখবেন আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ যেমন পবিত্র, এমন পবিত্র হয়েই রমাদানের রোজা রাখতে হবে, এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা না। সেই জন্য আসুন, সুদের খাতায় যারা নাম লেখাইছেন, আজ থেকে ওয়াদা করেন সামনে রমাদানের রোজা আমি এর আগেই সুদের খাতায় থেকে নামটা কাটাইয়া দেব। আজ থেকে ওয়াদা করেন, ঘুষের খাতায় যারা নাম লেখাইছেন, ওয়াদা করেন ঘুষের খাতায় থেকে নাম কাটাইয়া দিবেন। আজ থেকে ওয়াদা করেন গরিবের উপরে জুলুম নির্যাতন, ওয়াদা করেন রোজা রাখবো, এখন থেকেই আমি সেটা জুলুম করা ছেড়ে দেব। এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা, কথা বলেন না কেন, ব্যবস্থা নাই। সেই জন্য আমি বলি নেই, নবী বলেছে। কে বলেছে? সবাই বলেন কে? আসিয়ামু জুন্নাহ ওয়া হুসনু হাসিনুম মিনান নার। নবী বলেন রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার একটা ঢাল স্বরূপ। সেই জন্য নিজেরাও পবিত্র হব, অন্যদেরকেও পবিত্র করব, করার চেষ্টা, কথা বলেন করব, করার চেষ্টা করব। সেই জন্য আসুন অবশ্যই আমরা পবিত্র হবে ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? কথা বলেন না, রাজি আছি তো ইনশাল্লাহ? বান্দা যারা এরকম ভাবে গুনাহকে ছাড়তে চায়, নবী বলেন বান্দা ওয়াদা করবে গুনাহ ছেড়ে দেব, আমার আল্লাহ তার জন্য গুনাহ ছেড়ে দেওয়ার রাস্তা বের করে দেবে।